বাংলাদেশ বর্ডার এলাকার এই বাজারগুলোতে গরুগুলো গণহারে আসা শুরু হয়েছে, যে কারণে এই বাজারগুলোতে গরুর দামটা কিন্তু প্রায় সীমিত হয়ে গেছে এবং এই বাজারে গরুগুলো কম দামে পাওয়া যাচ্ছে। বিশেষ করে যারা গরু কিনতে আসতে যাচ্ছেন, এই নাম্বারটি দেখছেন, চাইলে এই নাম্বারটির সাথে যোগাযোগ করে এখানে আসতে পারেন, বিস্তারিত এর সাথে আরও আলোচনা করতে পারেন গরুর বিষয়ে। আমরা আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে এই বাজারে কেমনে গরু কিনবেন, কত টাকা মন চলতেছে, কীভাবে আসবেন, সব কিছু থাকবে এই ভিডিওটির মধ্যে। তো ভিডিওটিকে কোনোভাবেই স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন, দেন আপনারা ডিসিশন নেবেন যে আসলে এখানে আসা যায় কি যায় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলেজার টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই, যে কারণে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় বা খুবই পপুলার একটি গরুর বাজার, যে বাজারটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার। যে বাজারটি আগামীকাল এবং শনিবার পুরোভাবে পুরো দমে চলমান থাকবে। যারা বিশেষ করে গরু কিনতে আসতে যাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন। যেহেতু আজকে উনত্রিশে মে দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার, আজকেও একটি বাজার চলমান রয়েছে যেটির নাম হচ্ছে মনকোষার বাজার। সেটিও মাশাআল্লাহ অনেক বড় একটি বাজার, যে বাজারে আজকে হাজার হাজার গরু নামবে এবং হাজার হাজার গরু বাজারজাত হবে। তো এখানে গরুগুলো মোটামুটি কম দামেই বেচা কেনা হচ্ছে বা সোল্ড আউট হচ্ছে। যারা বিশেষ করে একটু কম টাকার মধ্যে গরুগুলোকে পারচেস বা কিনে নিতে চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার বিভিন্ন গ্রামে এবং এই তর্তিপুর, মনকোষা, খাসেরহাট, কানসাট এবং বিভিন্ন গরুর বাজারে আপনারা চাইলে এসে দেখে শুনে গরুগুলোকে কিনে নিতে পারবেন। তো আর লেট কেন, দেখছেন কি পরিমাণে বোল্ডার আছে। বোল্ডারগুলো কিন্তু নর্মালি বিক্রি হচ্ছে না। বোল্ডারগুলোর দাম দেখা যাচ্ছে জোড়াতেই দেখা যাচ্ছে পঞ্চাশ হাজার টাকা নাই বললে চলে। মানে জোড়াতে ভাবতে পারছেন যে প্রতি জোড়াতে পঞ্চাশ হাজার টাকা করে নাই। এবং এই গরুগুলো কেনার আগে বা কেনার পূর্বেই আপনারা যে বিষয়গুলো ধ্যানে রাখবেন বা কেনার আগ মুহূর্তে যখন আপনারা আসার ডিসিশন নেবেন তখন অবশ্যই এই গরুগুলো সম্পর্কে জানবেন। যারা এই গরুগুলোকে প্রপার আন্দাজ করতে পারে তাদেরকে নিয়ে আসবেন, যারা গরু সঠিক দাম দিবে তাদেরকে নিয়ে আসবেন। এমন একজন মানুষ নিয়ে আসছেন যে গরু দেখতেছে কিন্তু দাম দিতেছে না, সে আপনাকে গরু কেনার কোনো মোটিভেট বা মোটিভেশনাল কোনো কথা বলতেছে না, আপনাকে ডিমোটিভেট করতেছে। এইরকম অসংখ্য মানুষের সাথেই আমাদের কিন্তু মোকাবেলা বা আমাদের ফেস টু ফেস হয়েছে। এখানে আসবেন, দেখবেন, ভালো লাগলে গরু কিনবেন, ভালো না লাগলে গরু কিনবেন না। যেহেতু মৌসুম বা দেখা যাচ্ছে ঈদ আমাদের খুবই কাছে, তো এখানে এখন আসার আগে বা দেখা যাচ্ছে যে এখানে যখন আসবেন এত ডিসিশান নেওয়ার কোনো কাজ মানে দরকার নেই। আমি যে ভিডিওতে বলতেছি এই কথাগুলো শোনার পরে যদি আপনার আসার ইচ্ছা হয় তাহলে আসবেন। এখন যেহেতু সময় খুবই কম, ঈদের মার্কেট আপনারা করতে চাচ্ছেন বা ঈদের মার্কেটে আপনারা গরুগুলোকে সোল্ড করতে যাচ্ছেন, তাহলে তো এখন আর সময় নেই। তো এইখানে এসে সময় নষ্ট না করে আপনি অন্য বাজারে যান, যেখানে আপনি কম দামে গরুগুলোকে পারচেস করে নিতে পারবেন। এখন আপনাদেরকে বলি যে ষাঁড় গরুগুলো বর্তমানে একদমই দাম কমে আসছে, ষাঁড় গরুগুলো এবং বোল্ডার গরুগুলোর। তবে আবালের কোনোভাবেই দাম কমে নাই। আবাল গরুগুলো তিরিশ হাজার টাকা প্লাসে বিক্রি হচ্ছে এবং যেগুলো ষাঁড় গরু সেগুলো তিরিশ হাজার টাকার নিচে বিক্রি হচ্ছে। আর যেগুলো বোল্ডার সেগুলো তিরিশ থেকে দেখা যাচ্ছে যে একত্রিশ হাজার টাকা মনে আপনারা কিনতে পারবেন। এবার বলি যে বোল্ডারকে প্রপার আন্দাজ করতে হবে আপনাকে। এই বোল্ডারের মাংসের ওজনটা যদি আপনি প্রপার না করতে পারেন তাহলে কিন্তু আপনি এক লাখ টাকা মন করেও কিনতে পারবেন না। কারণ আপনার দেখা যাচ্ছে যে একটা গরুর মাংস হবে দশ মন, আপনি সেই গরুকে যদি তাকেন সাত মন তাহলে তো হইল না। এদিক ওদিক থাকতে পারে বিশ কেজি পঁচিশ কেজি বা এক মনই থাকতে পারে। তাই বলে কিন্তু এই তিন মন গরুর মাংস মানে আপনাকে কেউ মাইনাস করে আপনার কাছে কেউ গরু বিক্রি করবে না। তো আমি আশা করছি যে এই তর্তিপুর বাজারটিতে আসলে আপনারা অবশ্যই উপকৃত হবেন এবং এই তর্তিপুর গরুর বাজারটি খুবই বড়সড় আকারেই চলমান থাকবে। দেখা যাচ্ছে শুক্রবার, শনিবার, রবিবার, মঙ্গলবার, মঙ্গলবারই আমাদের এখানে মেবি হাটটি হয়তো বা শেষ হতে পারে। ঈদের মার্কেটটি বাইরের মানুষজন আসা শেষ করে দেবে রবি না মঙ্গলবারে। তো আমি আপনাদেরকে আমার মতো করে হাটগুলোকে বিশ্লেষণ করে অ্যান্ড আমার মতেই আপনাদেরকে আমি যে দামগুলো বলেছি এই দামের মধ্যেই গরুগুলোকে আসলে আপনারা কিনে নিতে পারবেন। শুধু এই দামের মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না, এখন সেট কিন্তু আপনি ফ্রিতে পাবেন না, এ বিষয়টা মাথায় রাখবেন। যখন কষাই গরু বা কাটাই গরু কিনবেন তখন কিন্তু সেট ফ্রি, বাট এখন সেট ফ্রি পাবেন না। এখন সাড়ে তিন মণ একটা গরুর মাংসের ওজন হইলে আপনাকে সেটের দাম কিন্তু দশ হাজার টাকা দিতে হবে এবং কোয়ালিটির উপরে আপনাকে পাঁচ সাত হাজার টাকা বাড়তি দিতে হবে। তো এই বিষয় নিয়েই কিন্তু আপনারা গরু কিনতে আসবেন। এমন না যে আমি গরু কিনতে আসলাম খালি মাংসের দামটা দিয়ে আমি গরু নিয়ে চলে যাব, এরকম কোনো কিছুই এখন বর্তমানে হবে না। মাংসের গরু যখন কিনবেন তখন ঠিক আছে, কিন্তু এখন পাওয়া সম্ভব না বা পসিবল না। আশা করছি যে আপনারা আমার কথাগুলোকে ফলো করবেন। ফলো করার পরেই কিন্তু এখানে আসার ডিসিশন নেবেন। এখানে আসার পরে কাউকে ব্লেম দেওয়া বা এখানে গরুর দাম বেশি এরকম কোনো ধরনের কোনো মন মানসিকতা তৈরি করবেন না। কারণ এখানে যেটা রিয়ালিটি সেটা আপনাদেরকে বলা হচ্ছে, রিয়ালিটির বাইরে কোনো কিছুই বলা হচ্ছে না। যেমন বোল্ডার, বোল্ডারগুলো বেচে কেনা হচ্ছে না। আপনারা এই বোল্ডার চোখে দেখতে পারতেন, চোখে দেখতে পারতেন না। এখন হাজার হাজার বোল্ডার কিন্তু বাজারে আর কি হোল্ড হোল্ড হয়ে আছে। কারণ কি হোল্ড ডাউন হয়েছে কিসের জন্য? কারণ এই গরুগুলো কেউ পারচেস করছে না, যে কোনো কারণে হোক পারচেস করছে না। তো এই হচ্ছে আসলে মূল কাহিনী। দিন শেষে এতটুকুই বলার আপনাদেরকে রয়েছে যে এই গরুগুলো যখন এখান থেকে চলে যায়, এই গরুগুলোর প্রতি বিভিন্নভাবে বিভিন্ন রকমের, যাই হোক আমি এটা আপনাদেরকে বলতে চাচ্ছি না, অসংখ্য অসতই ব্যবসায়ী যারা দেখছি যে দাঁতে নাই গরু, বয়সও হয় নাই, তারা গরু কিনে নিয়ে চলে গেছে এবং তারা বলতেছে যে এখানে আমাদের ওইখানে এই দাঁত মাত বুঝে না, এই গরুগুলো বেচে দিলে তারা নিয়ে ফেলবে বা কম দামে পাইলে কিনে ফেলবে। আপনারা অনেকেই জানেন যে দাঁতা গরুর চাইতে দেখা যাচ্ছে যে আদাতা গরুর দাম কিন্তু অনেকটাই কম, মানে অনেকটাই কম মানে বিশ হাজার টাকা কম বেশি। এটা আপনারা মাথায় রাখবেন, বিশ হাজার টাকা কম বেশি। একটা গরু দাতা গরুর দাম যদি হয় এক লাখ বিশ হাজার, তো একটা আদাতা গরুর দাম সেম মাংসই হবে, সেটার দাম হবে এক লাখ টাকা। তো এই হচ্ছে আসলে মূল কাহিনী। যেমন লাইক আপনারা ষাঁড় গরুগুলো একটু কম দামে কিনতে পারবেন, যেমন হচ্ছে যে আবাল গরুগুলো একটু আপনাদেরকে এক্সপেন্সিভ দাম দিয়েই কিনতে হবে। এবং ষাঁড় গরুগুলো দেখা যাচ্ছে যে আমার মতে আমরা যে বাজারটা কালকে দেখলাম, বুধবারের বাজারটা দেখলাম, তিরিশ হাজার টাকার নিচেও অনেকেই গরু কিনে ফেলছে। কারণ এখন যে গ্রামের গরুগুলো দেখছেন গণহারে সোল্ড আউট হয়ে গেছে। গণহারে সোল্ড আউট হয়েছে, কিন্তু গণহারে সোল্ড আউট হলে তো হবে না, গণহারে পারচেস করতে হবে গরুগুলো, তাহলে এই গরুগুলোর মার্কেটিং ভ্যালু বাড়বে। কিন্তু এই গরুগুলোর মার্কেটিং ভ্যালু না থাকার কারণে এই গরুগুলোর যারা ক্রেতা বিক্রেতা, বিশেষ করে বিক্রেতা রয়েছে, তারা কিন্তু একটু হতাশই ফিল করছে। কিন্তু এই বাজারে আসার পরে যদি কাস্টমার বেড়ে যায়, দেখা যাচ্ছে যে কাস্টমার ফিডব্যাক এরা ভালো পায়, তাহলে গরুর দাম কিন্তু অটোমেটিক্যালি বেড়ে যাবে। আমি আপনাদেরকে এতটুকু বলতে চাই যে যারা বিশেষ করে আমার ভিডিওগুলো দেখেন, ব্যবসায়িক এবং ব্যবসায়িকের বাইরে ফ্যামিলি যারা রয়েছেন বা ফ্যামিলি মেম্বারদের জন্য যারা গরু কিনতে চাচ্ছেন, আমি বলবো যে আপনাদের যদি দশ টাকা বেশিও লাগে আপনারা এই সব জায়গা থেকে গরু কিনে নিয়ে যাবেন। আপনি আপনার পৃথিবীকে না সরি আপনি আপনার সন্তানদেরকে, আপনি আপনার ফ্যামিলিকে পৃথিবীর সবচাইতে ভালো গরুটি এবং সুস্থ গরুটি ডেডিকেট করতে যাচ্ছেন এবার ঈদে, যদি আপনি এখান থেকে গরুগুলো কিনে নিয়ে যান তাহলে। কারণ এই গরুগুলো কিন্তু একদম অর্গানিক এবং একদম পিওর। এখন কিভাবে পিওর সেটা তো আপনাদেরকে বলতে পারবো না, তবে এখানে যদি আপনারা আসেন তাহলে আপনাদেরকে আমি ঘুরে দেখাতে পারবো যে আসলে এই গরুগুলোকে পিওর বা অর্গানিক কেন বলা হয়, আর এই গরুগুলো আসলে কেন এতটা জনপ্রিয় অর্জন করেছে ফেনী নোয়াখালীর মানুষের কাছে। কারণ এই গরুগুলোর মাংস যদি আপনি একবার খান তো আপনার জিহ্বায় লেগে থাকবে, খুবই সুস্বাদু হয়ে থাকে। কারণ এই গরুগুলোকে কোনো ধরনের কোনো ফিড, আপনারা অনেকেই জানেন যে খামারের গরুগুলো কিন্তু কোনো ধরনের কোনো জগিংয়ের অপশন পায় না। কারণ একটা গরু যখন নর্মালি হাঁটা চলাফেরা করবে, সেই গরুটার শরীরে কিন্তু যে খারাপ ব্যাকটেরিয়াগুলো থাকে সেগুলো কিন্তু আউট হয়ে যাবে তার মলের মাধ্যমে। যদিও আমি গরুর বিষয় নিয়ে একটু স্টাডি করছি, যে কারণে আপনাদেরকে বললাম। আর গরু বিশেষ করে যেগুলো খামারের গরু সেগুলো কিন্তু খামারের মধ্যে সীমাবদ্ধ, এই গরুগুলোকে বের করা হয় না। এবং এই গরুগুলোকে বিভিন্ন প্রোটোকল দিয়ে বিভিন্ন হাই ফিড জাতীয় খাবারগুলো বা হাইব্রিড জাতীয় খাবারগুলো দিয়ে এই গরুগুলোকে ফুলানো হয়, যে কারণে এই গরুগুলো কিন্তু একটু উগ্র মেজাজি হয়ে থাকে। তবে এই গরুগুলো কিন্তু খুবই শান্ত প্রকৃতির। আপনারা অনেকেই দেখবেন যে অনেক অনেক বাজারে গরু পাগলা হয়ে গেছে, কিন্তু এই বাজারের গরুগুলো পাগলা হওয়ার কোনো অপশন নাই। খুবই শান্ত প্রকৃতির গরু, খুবই শান্ত মেজাজের গরু। আপনারা চাইলে এখানে আসতে পারেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আমার বকবক করার জন্য সরি, এবং আপনারা এখানে আসেন, ইনশাআল্লাহ এখানে আসলে আপনারা ভালো কিছু পাবেন। আপনাদের জন্য না হলে আপনার ফ্যামিলির জন্য হইলেও এখানে এসে গরুগুলো দেখে শুনে কিনে নিয়ে যান। ভালো থাকেন, সুস্থ থাকেন, পাশাপাশি আমাদের সাথে থাকেন।